আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome YouTuber Hannan, welcome back to my channel Hannan YouTuber Hannan. এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে এমন একটি বিষয় নিয়ে আমি পর্যালোচনা বা রিভিউ কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি যে আজকের কন্টেন্টটা অনেক গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমাদের কেন আমরা প্রথম প্রথম যখন ইউটিউব চ্যানেল ওপেন্স করি তখন কিন্তু দেখা যায় যে ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অনেক অনেক ভিউজ চলে আসে, অনেক অনেক ভিউজ কিন্তু আমরা আমাদের চ্যানেলে দেখতে পাই, চ্যানেল ভিডিওতে দেখতে পাই। কিন্তু কিছুদিন পর দেখা যায় যে ভিউজটা একটু ডাউন পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ একটু নিম্ন গতিতে চলে এসে এসেছে। কখনো ভিউজ বাড়ে, কখনো ভিউজ কমে। ভিউয়ার্স, এই এই কারণটা কি, এই প্রবলেমটা সলিউশন কি? ভিউয়ার্স ভিউয়ার্স যখন আপনারা ভিডিও আপলোড করেন দেখা যাচ্ছে যে আজকে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওতে ভিউজ এসেছে সে ধরেন একশোটা, ঠিক আছে, এবং তার পরের দিন যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওতে ভিউজ এসেছে পঞ্চাশটা। গতদিনে যেটা আপলোড করেছেন সেটাতে ভিউজ এসেছে একশোটা এবং আজকে যে ভিডিওটা আপলোড করবেন বা করেছেন সেটাতে ভিউজ এসেছে পঞ্চাশটা। তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম ঠিক ধরে নেয় যে গতদিনের ভিডিও আজকের ভিডিওর চেয়ে গতদিনের ভিডিওটা কোয়ালিটিফুল বেশি হয়েছে, কাস্টমারের বেশি পছন্দ হয়েছে, ভিউয়ার্সরা বেশি সাপোর্ট করেছে। তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম সেই ভিডিওটাকে র্যাঙ্কিং করে দেয় এবং আজকের যে ভিডিওটা আপলোড করেছে যেটাতে ফিফটিটা ভিউজ এসেছে সেই ভিডিওটা কিন্তু ডাউন করে দেয় ভিউয়ার্স। পর্যায়ক্রমে এভাবে যখন আপনারা ভিডিও আপলোড করেন, গতদিনের তুলনায় আজকের ভিডিও যদি আপনাদের ভিউজ কম আসে তাহলে আগের ভিডিওটা র্যাঙ্কিং পর্যায়ে বেশি রাখে, পরের ভিডিওটা ডাউন পর্যায়ে রাখে। আবার পরের ভিডিওটা যদি আপনাদের ভিউজ বেশি আছে, আগের ভিডিওর চাইতে পরের ভিডিওর যদি ভিউজ বেশি আছে, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম নিশ্চয়ই ভেবে নেয় যে আজকের ভিডিওটি বেশি কোয়ালিটিফুল হয়েছে গতদিনের তুলনায়। তো আজকের ভিডিওটিকে তখন ইউটিউব অ্যালগোরিদম র্যাঙ্কিংয়ে রাখে, আগিয়ে রাখে, ভিউজ বেশি রাখে। সব ভিডিওতেই কিন্তু আমাদের কম বেশি ভিউজ আসে। একটা ভিডিও যখন আপলোড করি তখন দেখেন দশটা, বিশটা, একশোটা, দুশোটা, পাঁচশোটা, ওয়ান কে সর্বোচ্চ হয়েছে, তারপরে কিন্তু ওই ভিডিওটার ভিউজ কমে যায়। তখন কি হয়, তখন ইউটিউবে অ্যালগোরিদম নিশ্চয়ই ভেবে নেয় বা বুঝে নেয় যে এই ভিডিওটা এতটা কোয়ালিটিফুল নয়, আগের দিনের তুলনায় আজকের ভিডিওটি বেশি কোয়ালিটিফুল হয়েছে, তাহলে আজকের ভিডিওটিকে ইউটিউবের অ্যালগোরিদম র্যাঙ্কিংয়ে নিয়ে যায়, এমনকি ফর you পর্যায়েও নিয়ে যেতে পারে। তো বুঝতে পেরেছেন কেন ভিডিওর ভিউজ আপডাউন হতে পারে, কেন ভিউজ বাড়ে, কেন ভিউজ কমে, এরকমটা বুঝতে পেরেছেন? তো আজকের ভিডিও টপিক্সের মূল ক্যাটাগরিটাই বা মূল টাইটেলটাই ছিল ভিডিওর ভিউজ আপডাউন কেন হয়। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন, একটা লাইক, একটা কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার এই Youtuber Hannan এই চ্যানেলটিকে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।